আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম ফ্রম ইংলিশ টু বাংলা ফেসবুক পেজে ভবিষ্যৎকাল ফিউচার টেন্স নিয়ে সত্তরটি সহজ ও দরকারি ইংরেজি বাক্য দিলাম বাংলা অনুবাদ সহ যাতে আপনি ধাপে ধাপে শিখতে পারেন ফিউচার ইনডেফিনিট টেন্স আই উইল গো টু স্কুল টুমরো আমি আগামীকাল স্কুলে যাব শি উইল কল ইউ লেটার সে পরে তোমাকে ফোন করবে উই উইল ভিজিট ঢাকা নেক্সট উইক আমরা আগামী সপ্তাহে ঢাকা ভ্রমণ করব দে উইল হেল্প আস তারা আমাদের সাহায্য করবে হি উইল কাম হিয়ার সুন সে শিগগিরই এখানে আসবে আই উইল বাই এ নিউ বুক আমি একটি নতুন বই কিনব দ্য সান উইল রাইজ অ্যাট সিক্স এ এম সূর্য সকাল ছটায় উঠবে উই উইল স্টার্ট দ্য মিটিং এট টেন আমরা দশটায় মিটিং শুরু করব শি উইল লার্ন ইংলিশ সে ইংরেজি শিখবে আই উইল কুক ডিনার টু নাইট আমি আজ রাতে রাতের খাবার রান্না করব হি উইল ট্রাভেল টু ইন্ডিয়া নেক্সট মান্থ সে আগামী মাসে ভারতে যাবে দে উইল ওয়াচ দ্য মুভি তারা সিনেমাটি দেখবে উই উইল প্লে ফুটবল আমরা ফুটবল খে খেলব ইউ উইল গেট দ্য রেজাল্ট সুন তুমি শীঘ্রই ফলাফল পাবে আই উইল ক্লিন মাই রুম আমি আমার ঘর পরিষ্কার করব শি উইল মিট ইউ টু মরো সে আগামীকাল তোমার সাথে দেখা করবে উই উইল গো শপিং আমরা কেনাকাটা করতে যাব হি উইল বি হ্যাপি সে খুশি হবে দে উইল কাম টু আওয়ার হাউস তারা আমাদের বাড়িতে আসবে আই উইল সেন্ড ইউ এ মেসেজ আমি তোমাকে একটি বার্তা পাঠাবো ফিউচার কন্টিনিউয়াস টেন্স আই উইল বি স্টাডিং অ্যাট এইট পি এম আমি রাত আটটায় পড়াশোনা করব শি উইল বি স্লিপিং দেন তখন সে ঘুমাচ্ছে থাকবে দে উইল বি প্লেইং ক্রিকেট টুমরো আফটারনুন তারা আগামীকাল বিকেলে ক্রিকেট খেলবে উই উইল বি ওয়ার্কিং অন দ্য প্রজেক্ট আমরা প্রোজেক্টে কাজ করব হি উইল বি ড্রাইভিং টু চিটাগং সে চট্টগ্রাম যাচ্ছে থাকবে আই উইল বি ওয়েটিং ফর ইউ আমি তোমার জন্য অপেক্ষা করব শি উইল বি কুকিং ডিনার সে রাতের খাবার রান্না করবে উই উইল বি ট্রাভেলিং টু সিলেট নেক্সট উইক আমরা আগামী সপ্তাহে সিলেটে ভ্রমণ করব দে উইল বি স্টাডিং ফর দ্য এক্সাম তারা পরীক্ষার জন্য পড়াশোনা করবে আই উইল বি ইউজিং দ্য কম্পিউটার আমি কম্পিউটার ব্যবহার করব হি উইল বি ওয়াচিং টিভি সে টিভি দেখবে উই উইল বি প্রিপেয়ারিং ফর দ্য মিটিং আমরা মিটিংয়ের জন্য প্রস্তুতি নেব শি উইল বি টকিং টু হার ফ্রেন্ড সে তার বন্ধুর সাথে কথা বলবে দে উইল বিল্ডিং এ হাউস তারা একটি বাড়ি বানাবে আই উইল বি ওয়েটিং এ বুক আমি একটি বই পড়ব হি উইল বি প্লেইং গিটার সে গিটার বাজাবে হুই উইল বি পেইন্টিং দ্য ওয়ালস আমরা দেয়াল রং করব সি উইল বি ওয়ারিং এ রেড ড্রেস সে লাল পোশাক পরবে দে উইল বি রিপেয়ারিং দ্য কার তারা গাড়ি মেরামত করবে আই উইল বি ভিজিটিং মাই গ্র্যান্ড প্যারেন্টস আমি আমার দাদু দিদার সাথে দেখা করব ফিউচার পারফেক্ট টেন্স আই উইল হ্যাভ ফিনিশড মাই হোমওয়ার্ক বাই এইট পি এম আমি রাত আটটার মধ্যে হোমওয়ার্ক শেষ করব শি উইল হ্যাভ রিচড হোম বিফোর সানসেট সূর্যাস্তের আগে সে বাড়ি পৌঁছাবে উই উইল হ্যাভ কমপ্লিটেড দ্য প্রজেক্ট বাই মানডে সোমবারের মধ্যে আমরা প্রোজেক্ট শেষ করব দে উইল হ্যাভ ইটেন ডিনার বাই নাও এখন পর্যন্ত তারা রাতের খাবার খেয়ে ফেলবে হি উইল হ্যাভ লার্নড ইংলিশ বাই নেক্সট ইয়ার আগামী বছরের মধ্যে সে ইংরেজি শিখে ফেলবে আই উইল হ্যাভ রেড ফাইভ দিস মান্থ এই মাসে আমি পাঁচটি বই পড়ে ফেলব শি উইল হ্যাভ সেভেন পি এম সন্ধ্যা সাতটার মধ্যে সে রাতের খাবার রান্না করে ফেলবে দে উইল হ্যাভ বিল্ড দ্য ব্রিজ বাই টোয়েন্টি টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তারা সেতুটি বানিয়ে ফেলবে আই উইল হ্যাভ ক্লিন্ড দ্য হাউস বিফোর গেস্টস আরাইভ অতিথিরা আসার আগে আমি বাড়ি পরিষ্কার করে ফেলব হি উইল হ্যাভ রিটার্ন দ্য লেটার সে চিঠি লিখে ফেলবে উই উইল হ্যাভ ওয়াচড দ্য মুভি বাই নাইট রাতের মধ্যে আমরা সিনেমাটি দেখে ফেলব শি উইল হ্যাভ ফিনিশড হার ওয়ার্ক সে তার কাজ শেষ করে ফেলবে দে উইল হ্যাভ রিপেয়ার দ্য রোড তারা রাস্তা মেরামত করে ফেলবে আই উইল হ্যাভ পেন্টেড দ্য পিকচার আমি ছবিটি এঁকে ফেলব হি উইল হ্যাভ সেভড এনাফ মানি সে যথেষ্ট টাকা জমিয়ে ফেলবে উই উইল হ্যাভ সলভ দ্য প্রবলেম আমরা সমস্যাটি সমাধান করে ফেলব শি উইল হ্যাভ ভিজিটেড লন্ডন বাই নেক্সট মান্থ আগামী মাসের মধ্যে সে লন্ডন ঘুরে আসবে দে উইল হ্যাভ কমপ্লিটেড দেয়ার স্টাডিজ তারা তাদের পড়াশোনা শেষ করে ফেলবে আই উইল হ্যাভ সেন্ড দ্য ইমেল বিফোর নুন দুপুরের আগে আমি ইমেল পাঠিয়ে ফেলব ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আই উইল হ্যাভ বিন স্টাডিং ফর থ্রি আওয়ার্স বাই ইভিনিং সন্ধ্যার মধ্যে আমি তিন ঘণ্টা ধরে পড়াশোনা করব শি উইল হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স বাই টোয়েন্টি টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সে এখানে পাঁচ বছর ধরে কাজ করবে দে উইল হ্যাভ বিন প্লেইং ফুটবল ফর টু আওয়ার্স তারা দুই ঘণ্টা ধরে ফুটবল খেলবে উই উইল হ্যাভ বিন লিভিং ইন ঢাকা ফর এ লং টাইম আমরা অনেক দিন ধরে ঢাকায় বসবাস করব হি উইল হ্যাভ বিন ড্রাইভিং ফর সিক্স আওয়ার্স সে ছয় ঘণ্টা ধরে গাড়ি চালাবে আই উইল হ্যাভ বিন ওয়েটিং ফর ইউ সিন্স মর্নিং আমি সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করব শি উইল হ্যাভ বিন কুকিং সিন্স ফাইভ পি এম বিকাল পাঁচটা থেকে সে রান্না করবে উই উইল হ্যাভ বিন ট্রাভেলিং সিন্স লাস্ট উইক আমরা গত সপ্তাহ থেকে ভ্রমণ করব দে উইল হ্যাভ বিন স্টাডিং সিন্স মর্নিং তারা সকাল থেকে পড়াশোনা করবে হি উইল হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি দু বিশ সাল থেকে সে এখানে কাজ করবে